নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন আমি উনানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির ভিতর দিয়ে দিয়েছি জল। এবার দিয়ে দেবো গোটা তেজপাতা আর গরম মশলা, মানে গোটা গরম মশলা। এরপর দিয়ে দেবো আমি এর ভিতরে একটু রিফাইন অয়েল। তো বন্ধুরা আজ আমি তৈরি করব একদম অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে ফ্রাইড রাইস। তো আমি এখন হাঁড়ির ভিতর দিয়ে দিয়েছি রিফাইন তেল। তো দিয়ে আমি সুন্দর করে জলটাকে ফুটিয়ে নেব। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি বাসমতি চাল। তো এই চালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। যেহেতু আমার হাতে সময় কম সেই জন্য আমি আধা ঘন্টার জন্য ভিজাবো। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে ঘন্টাখানেকের জন্য ভিজিয়ে রেখে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ভাতটা হয়ে যাবে। তো এবার এটাকে আমি ধুয়ে নেব। তো দেখুন চালটাকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন এই যে চালটাকে আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা জলটা ফুটে গেছে। এবার আমি চালগুলোকে হাঁড়ির ভিতর দিয়ে দেবো। এই দেখুন চালগুলো খানিকটা ভিজে গেছে। তো আমি এবার হাঁড়ির ভিতর দিয়ে দেবো চালগুলো। তো দেখুন বন্ধুরা আমি দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি। তো কিছুটা হয়েছে, মানে পুরোটা ভাতটা হয়নি, মানে আমি যেমন নামাবো ঠিক তেমন হয়নি, এখনও শক্ত আছে, মানে একটু শক্ত থাকতে নামাবো, তবে এরকম শক্ত না। তো যাই হোক, এবার দেখুন ভাতটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, মানে ভাত থেকে জলটা ঝরিয়ে নেব। আর এখানে উনানে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দেবো রিফাইন তেল, দিয়ে দেবো 1 চামচ ঘি। তো দেখুন বন্ধুরা এবার তেলের ভিতর দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে একটু মশলাটাকে ভেজে নেব। এরপর দেখুন এখানে গাজর আর বিনসটাকে কিন্তু ফ্রাই করা আছে আর ক্যাপসিকাম। তো এটাকে আমি আরেকটু ভালো করে ফ্রাই করে নেব। তো গাজর আর ক্যাপসিকামটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো দেখুন ভাতটাকে আমি ভালো করে মিশিয়ে দেব গাজর আর বিনসের, মানে ভাজা বিনসের সাথে। আর দিয়ে দেবো এখানে দেখুন আমি কিশমিশ কাজু বাদামটাকে ভালো করে ভেজে রেখে দিয়েছিলাম ঘিতে, তো সেটা এর ভিতরে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে মিশিয়ে দেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
দিয়ে দেব এরপর আমি অল্প করে চিনি, এটাকে মিশিয়ে দিয়ে চিনিটাকে দিয়ে দেব। একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালো লাগে রাইসটা। তো সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে দেব। আর এরপর দিয়ে দেব সামান্য একটু গোলাপ জল। গোলাপ জলটা দিলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন ফ্লেভারটা আসবে। আর দেখুন বন্ধুরা, ভাতটা যতটা এখন দেখা যাচ্ছে এর থেকে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। তো অবশ্যই বাড়িতে এরকমভাবে তৈরি করবেন। আর আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ।